নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি জীবনের সবচেয়ে বড় রহস্য বের হবে, বড় বেদনাদায়ক ঘটনা ঘটবে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই গোপন কথা কাউকে বলবেন না। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকতে পারে। ব্যবসার ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। আপনাদের বুদ্ধির ভ্রমণ ঘটতে পারে, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। তবে দিনটিতে ধর্ম আলোচনায় আপনার সুনাম অর্জন করতে পারবেন। বাড়তি উপার্জন হতে পারে, বিলাসিতার জন্য খরচ হতে পারে, শরীরের সমস্যা বৃদ্ধি পাবে। বৃষ রাশি আঠারোই ফেব্রুয়ারি আপনার অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ধর্মীয় কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। অর্থভাগ্য খুবই ভালো থাকতে পারে। বন্ধুর জন্য আপনার বাড়িতে বিবাদের আশঙ্কা দেখা যাবে। সম্পর্কর ব্যাপারে বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ লাভ পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃষ রাশি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুয়াত্তর, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন সামাজিক সুনাম পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের বদনাম হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ মিটে যাবে। তবে দিনটিতে শত্রুভয় কাটিয়ে উঠতে পারবেন আপনারা। কোনো কিছু কেনা বেচার জন্য দিনটি খুবই শুভ হবে। আজ আপনাদের লুকিয়ে থাকা কোনো রহস্যের কথা বাইরে আসবে, যার জন্য সমাজের সামনে আপনাদের সম্মানহানির যোগ্য দেখা যাবে। ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে চিন্তা থাকতে পারে। অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, আঠারোই ফেব্রুয়ারি দিনটিতে আপনারা কোনো সুন্দর মহিলার প্রতি আসক্ত হয়ে পড়তে পারেন। সন্তানের চাকরির খবর নিয়ে অনেক আনন্দ লাভ পেতে পারেন। আজ সন্তানের শিক্ষা খাতে ফলাফল খুবই ভালো থাকবে। আইনজীবীদের জন্য সামনে খুবই শুভ সময় আসতে চলেছে। খুব কাছের মানুষের জন্য আপনাদের ছোটোখাটো ক্ষতি হতে পারে। আজ আপনারা ভালো কথাবার্তা বলার জন্য সমাজের সামনে সুনাম পেতে পারেন। তবে দিনের শেষে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। স্ত্রীর জন্য মৌন মলিন্যর অবসান হতে পারে। সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। কাজের সুসংবাদে ভ্রমণ হতে পারে। বৃষ রাশি, আজ সারাদিন পড়াশোনার ব্যাপারে খুবই ভালো সুযোগ আসতে পারে। আপনাদের পুরনো মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। কোনো অর্থ আপনার শর্ত খরচ করাতে পারে। সম্পর্ক নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে আপনাদের। আজ আপনারা আপনার শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারে। ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বৃষ রাশি, আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতা প্রত্যাশা করবে। আজ বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে, তবে বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। সঙ্গীত শিল্পীদের জন্য দিনটিতে খুবই শুভ সময় আসতে চলেছে। চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। বৃষ রাশি, আঠারোই ফেব্রুয়ারি দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। কোথাও ভ্রমণে গিয়ে অর্থ খরচ হতে পারে। ক্রোধ সম্প্রসারণ করা দ্রুত প্রয়োজন রয়েছে। ব্যবসায়ী জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য আপনাদের খরচা বাড়তে পারে। আজ সুন্দর কোনো সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আপনাদের আলোচনা করতে হতে পারে। বাড়িতে চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। বৃষ রাশি দিনটিতে অভাবের মধ্যে দিয়েই কাটতে পারে আপনাদের। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বড় বিবাদের আশঙ্কা দেখতে পাবে। সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। আজ ধর্মীয় কাজে কিছু অর্থদান করতে পারেন, যার জন্য আপনারা সম্মান লাভ করতে পারবেন। আর্থিক টানাপড়ন থাকলে তা মিটে যাবে। নর্ম স্বভাবের জন্য কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। বাসস্থান পরিবর্তন নিয়ে আপনাদের খরচ বৃদ্ধি পাবে। আজ ঋণ শোধ হতে পারে, যার জন্য আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে, তবে দিনের শেষে বৃষ রাশি প্রেমের বিষয়ে খুবই শুভ সময় আসতে চলেছে। আজ নিজের ভুলে বড় বদনাম হতে পারে। বাড়িতে ব্যবসার কথা খুব সবার সঙ্গে করতে পারবে। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বড় বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন আপনারা। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পেতে পারেন। সন্তানের বায়নার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে। আজ সামান্য কথায় আপনার বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।